আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে মদিনার জনগণের খোঁজ খবর নিতেন।
আয়াত থেকে এটি হচ্ছে 3 নম্বর সেকশন। সম্মানিত সুধী, এই সেকশনে আল্লাহ তাআলা বেসিক্যালি তিনটি চমৎকার নিদর্শনের দিকে আমাদের অ্যাট্রাক্ট করেছেন, ড্রো দৃষ্টি আকর্ষণ করেছেন।
তো মাঝরাত থেকে তিনি পেট্রোলিং করলেন, করে ফিরে আসতেছেন। হঠাৎ দেখলেন একটা প্রাচীর ঘেরা ঘর। ফজরের আগ মুহূর্তে ঘরের ভেতরে একজন বৃদ্ধা মহিলা আর একটা ইয়াং মেয়ে কনভারসেশন করতেছে।
একটি হচ্ছে পবিত্র জমিনকে কিভাবে আল্লাহ আকাশের পানি দিয়ে সিঞ্চিত করে এবং সেখানে সবুজ ফলমূল আল্লাহ তাআলা কিভাবে সেখানে দুই নম্বর হচ্ছে রাতকে কিভাবে নিস্তব্ধ হয়ে আমাদেরকে ঢেকে ফেলে এবং এটার যে একটা নেয়ামত, চলে যায়, রাত আসে, রাত চলে যায়, দিন আসে, এই যে আহ্নিক গতি, এটা একটা বড় নিদর্শন।
উনি বাইরে থেকে আলতো আওয়াজে শুনতে পাচ্ছেন। কনভারসেশনটা এরকম ছিল, বৃদ্ধা মহিলা যুবতী মেয়েকে বলতেছে, মা তাড়াতাড়ি উটের দুধ দহন করে পানি মিশায় ফেল, তাহলে মদিনার বাজারে অনেক দামে বিক্রি করা যাবে। উমর ফারুক কাউকে দেখতে পাচ্ছেন না, শুধু শুনতে পাচ্ছেন কনভারসেশন। তো মেয়ে বলতে আরম্ভ করলো যে মা, আপনি কি জানেন না উমর ফারুক বিধান জারি করেছে, কেউ যদি দুধের সাথে পানি মেশায় এটা যদি প্রমাণিত হয় তাহলে কঠিন শাস্তি দেওয়া হবে।
তিন নম্বর নিদর্শন এই আয়াতটির মধ্যে পৃথিবীর এই যে নৌযান, জলযান,
তো মা বলতেছে, আরে পাগলি মেয়ে, বোকা মেয়ে, গভীর রাত, এখানে ওমরও নাই, ওমরের পাইক পেয়াদা সৈন্য সামন্ত কেউ তো নাই, এই তো সুযোগ আমাদের, this is the time, দুধের সাথে পানি মেশাও।
বড় বড় শিপগুলো কীভাবে চলে, কীভাবে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, এক continent থেকে আরেক কন্টিনেন্ট, এক মহাদেশ ছাপিয়ে আরেক মহাদেশে কিভাবে পৌঁছে যায়, বিশাল বিশাল জাহাজ, বিশাল বিশাল ক্রুজগুলো, এগুলো কিন্তু আমাদের নিদর্শন।
তো তখন যুবতী মেয়েটা একটা চমৎকার উত্তর দিয়েছিল, খেয়াল করে শুনুন। তখন মেয়েটা বলেছিল, মা, ইয়া উম্মি, লাউলা রাআ উমারু লা রাআ রব্বু উমার, মানে হেমা, ওমর যদি নাও দেখে ওমরের রব আল্লাহ কিন্তু দেখে।
এই তিনটি নিদর্শন সূরা ইয়াসিন এই করে আমাদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছে। 33 নম্বর আয়াত থেকে শুরু করতে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর পানাহ বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করছি।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, this is তাকওয়া। এই যে ফিলিংসটা নিজের মধ্যে, এই চেতনাটা, এটারে তাকওয়া বলে। কেউ দেখে না, কিন্তু কে দেখে?
33 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়া আয়াতুল
আল্লাহ দেখে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।